আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে দেখাবো টমেটোর চাটনি। অনেকে অনেকভাবে টমেটোর চাটনি বানিয়ে থাকেন, একবার এভাবে বানিয়ে থাকেন, দুর্দান্ত মজাদার হয়ে থাকে। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। একবার আপনার ফ্যামিলি মেম্বারদের এভাবে বানিয়ে খাইয়ে দেখেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো চলুন এখন শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যান নিছি, প্যানটা গরম হয়ে গেলে আমি সেখানে তেল দিয়ে দিব। তেলটা একটু গরম, সামান্য একটু গরম হলে সেখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য হাফ টি স্পুন দিয়ে দিছি দুইটা শুকনা মরিচ, দিয়ে দিছি একটা তেজপাতা। অবশ্যই শুকনা মরিচটা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এভাবে একটু হালকা ভেজে নেব, যখন একটা সুন্দর ফ্লেভার আসবে কিছুক্ষণ ভাজার পর তখন আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিছি। আমি এখানে পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়েছি। অবশ্য রসুন কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে সুন্দর একটা ফ্লেভার আসে ও খেতে ভালো লাগে। এভাবে কিছুক্ষণ আমি ভেজে নেব। যখন রসুন আর পেঁয়াজের এটা একটু বাদামি রঙের হয়ে আসবে তখন আমি হাফ টি স্পুন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাকে দিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া। এখানে আপনাদের টমেটোর রং যদি লাল টকটকা থাকে তাহলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন, ঝালটাও আপনাদের পছন্দ মতন দিবেন, কে কেমন ঝাল খান। এ পর্যায়ে সে আমি আগে থেকে পাকা টমেটোগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই টমেটোটা একটু ভালো মানে নেওয়ার চেষ্টা করবেন, যাতে একটু লাল টাইপের থাকে, তাহলে কালারটা অনেক সুন্দর হয় আর খেতে ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ যাতে মিশে যায় সেভাবে মিশিয়ে নেব। এবার পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই যে যার টেস্ট অনুযায়ী লবণ ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। তো আবারও আমি সবগুলোকে ভালোভাবে আবারও নেড়ে ঢাকা দিয়ে রান্না করতে থাকবো কিছুক্ষণ।
তো এভাবে আমি কিছুক্ষণ রান্না করার পর ফিরে আসছি। কিছুক্ষণ রান্না করার পর আমার টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি এভাবে হাতাল দিয়ে একটু স্মুথ করে ই করে চাপ দিয়ে এটাকে একটু গলিয়ে নেব। অবশ্য এটা খুবই সহজ, নরম হয়ে গেছে। এটা হালকা চাপ দিলেই নরম হয়ে যাবে। অবশ্যই ভালোভাবে সাবধানে করবেন, এ পর্যায়ে একটু ছিটে আসতে পারে, তো ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ম্যাশ করে নেবেন। আপনাদের টমেটো যদি টক থাকে তাহলে ভালো, আর না হলে এ পর্যায়ে তেঁতুল দিতে পারেন। এখানে আমি তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে কিছুক্ষণ সেই কাত দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওই আস্ত তেঁতুলও দিতে পারেন। আপনাদের টমেটো যদি টক স্বাদের হয় তাহলে তেঁতুল নাও দিতে পারেন, চাইলে অ্যাভয়েডও করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টু স্পুন চিনি আর ভাজ সামান্য ভাজা জিরার গুঁড়া। টমেটোটা যদি টক না হয় তাহলে অবশ্যই তেঁতুলটা দেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যখন রান্না করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন এটা কতটা মজার হয়েছে।
এইভাবে যদি ফলো করেন আপনার বাসা ঘ্রাণে মোমো করবে, আপনার খুবই ভালো লাগবে। তো আমার হয়ে গেছে, আমি এরকম করে রাখবো। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন, চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।